প্রচণ্ড গরম পড়েছে, তারপর দেখবেন গরমে সবার শরীরেও অসুস্থ হচ্ছে একটু যদি আমরা রিচ খাবার দাবার খেয়ে ফেলি। তো তার জন্য ভাবলাম আজকে আপনাদের সাথে একটা সুস্বাস্থ্যকর মাছের ঝোলের রেসিপি শেয়ার করব। তো তার জন্য পেঁপে, কাঁচকলা এবং আলু নিয়েছি, আর আদা, কাঁচা লঙ্কা, গোলমরিচ, পেঁয়াজ এবং পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। এবার রুই মাছ নিয়ে নিয়েছি, এর মধ্যে লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম, আর দেবো একটু লঙ্কা গুঁড়ো। এবার এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। চলুন কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এবার মাছগুলো ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে মাছগুলো, আর এক পিঠ উল্টে দিলাম। এই ঝোলটা যেমন খেতেও ভালো লাগে, তেমন শরীরের পক্ষেও খুব ভালো। আপনি যতটা পরিমাণেই তরকারি খান না কেন, দেখবেন শরীরের মধ্যে কোনো অস্বস্তি হবে না। চলুন মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। আর একবার দিয়ে দেবো, কিছুটা মাছ আছে। আপনারা হয়তো দেখে মনে মনে ভাবছেন এত বড় কড়া আর এত এত মাছ। তো আপনাদেরকে আগেও বলেছি যে আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি একসঙ্গে সবাই, তো সেই জন্য আমাদের বাড়ি যখন রান্না হয়, মানে যখন না প্রতিদিনই তো রান্না হয়, তো আমরা বেশি বেশি করেই রান্না করি। তো চলুন এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে ফেলি। এবার কড়ার মধ্যে পেঁয়াজ দিয়ে দেব।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিই, তারপরের মধ্যে লবণ দিয়ে দেবো। লবণটা একটু একেবারে বেশি করেই দিয়ে দিলাম যাতে তরকারিতেও হয়ে যায় আর পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম এর মধ্যে। পেঁপে দিয়ে দিলাম, আলুও দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার কাঁচকলাগুলোকে দিয়ে দেবো। এবার আদা, গোলমরিচ আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। একটু ঢেকে দেবো ভাজা ভাজা হওয়ার জন্য। এবার চলুন একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার জল দিয়ে দিলাম।
জলটা একটু বেশি করেই দিয়েছি, কারণ আলু, পেঁপে, কলা এগুলো সেদ্ধ হবে, প্লাস মাছগুলোও তো জলে মানে জলটার মতো ঠিকঠাক করে যাতে হয় তার জন্য। চলুন একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এবার একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ঝোলটা দেখুন ফুটছে, এবার নামিয়ে নেব।